ঢুকবো, সরি আওয়াজের জন্য, জগৎ শেঠের বাড়িতে, যেখানে লেখা রয়েছে হাউস অফ জগৎ শেঠ মিউজিয়াম।
তো ফাইনালি আমরা চলে এসেছি জগৎ শেঠের বাড়ি দেখতে। এটা দেখতে পাচ্ছ জগৎ শেঠের মিউজিয়াম। এটা এখানে জগৎ শেঠের ব্যবহৃত নানা রকমের জিনিসপত্র আছে। তোমাদের একটা কথা বলে রাখি, জগৎ শেঠ কিন্তু আমাদের এখানকার একটা গাইডই বলেছিল জগৎ শেঠ কিন্তু কোনো নাম না, সেই সময় জগৎ শেঠ উপাধি দেওয়া হতো ভালো কাজ করার জন্য। অনেক রাজারা তাদের প্রজাদের দিত বা মন্ত্রীদের দিত, সেরকমই একটা নাম। এটা হচ্ছে নাসিপুর, এটা হচ্ছে নাসিপুরের মানে নাসিপুরের মধ্যেই অবস্থিত, দেখতে পাচ্ছ ওই জন্য লেখা রয়েছে নাসিপুর। এটা দেখতে পাচ্ছ সেই আমলের সব পুরনো পুরনো চেয়ার এবং বাড়িটাকে খুব সুন্দর করে মেনটেন করে রেখেছে। এখানে আমরা একটা গাইড নিয়েছিলাম, গাইডটা মাত্র পঞ্চাশ টাকা নিয়েছিল পুরো বাড়িটা আমাদের ঘুরিয়ে দেখার জন্য।
তবে আমার মনে হয় না এখানে ক্যামেরায় ছবি তুলতে কোনো আপত্তি আছে। ছোট মাসি কেমন লাগছে ঘুরে?
খুব ভালো লাগছে জার্নিটা, দারুণ লাগছে।
এসব আপনাদের এগুলো পুরো গ্রুপে আপনাদের? হ্যাঁ।
এত সুন্দর সুন্দর পুরোনো দিনের সব জিনিস দেখছি যে ভীষণ ভালো লাগছে।
আচ্ছা এদিকে দেখেন, এইদিকে আসো। হ্যাঁ, গায়ে গায়ে লোহা, কিন্তু এটা লোহা নয়, পোড়া মাটির তৈরি। এটা হাওড়া বার্ন কোম্পানি। উপরে দেখবেন এটা অরিজিনাল হরিণের শিং, সৌন্দর্য বাড়ানোর জন্য মাথা পিঠে লাগানো হয়েছে। আমরা মিউজিয়ামে যাব, ভেতরে ছবি তোলা যাবে না, আর কোনো জিনিসে হাত দেওয়া যাবে না। ভেতরে আপনারা সিসিটিভি ক্যামেরা হয়তো থাকবেন, ঠিক আছে? আর সবাই একসঙ্গে থাকবেন, আমি যখন বোঝাবো, ঠিক আছে? তাহলে আপনাদের বুঝতে অসুবিধা হবে না। চলো।
এটা কি, এটা কি?
বয়স্ক লোক আস্তে আস্তে যাবে, বলবে আপনার।
তো এখন আমরা মিউজিয়ামের ভিতরে আছি, তো সরি মিউজিয়ামের ভিতরেও ক্যামেরা নিষিদ্ধ। ফাইনালি আমাদের জগৎ শেঠের বাড়ি দেখা কমপ্লিট। এটা হচ্ছে বাড়ির এক্সিট গেট। তো একটা কথা বলে রাখি, তোমরা যখনই এখানে আসবে অলওয়েজ ট্যুরিস্ট নিয়ে নেবে, কারণ ভিতরে অনেক কিছু দেখার আছে। কারণ ট্যুরিস্ট ইয়ে গাইড নিয়ে নেবে, সরি গাইড নিয়ে নেবে, কারণ গাইড নিলে গাইড না নিলে তোমাদের লস হবে। মাত্র পঞ্চাশ টাকা দিয়ে ভালো গাইড পাওয়া যায়। যে দাদাটা আমাদের গাইড ছিল সে খুব ভালো করে আমাদের বুঝিয়েছে কোনটা কি। সো প্লিজ, তো এর নেক্সট ডেস্টিনেশনের ছবি তোমরা খুব শিগগিরই এখানে দেখতে পাবে। ফাইনালি আমরা আমাদের লাঞ্চ কমপ্লিট করলাম। অলরেডি এখন চারটে বেজে গেছে, তো আমাদের সব দেখতে দেখতে অনেক সময় হয়ে গেল, তাই এত বেলায় আমরা লাঞ্চ করলাম। এর এই হোটেলটার নাম হচ্ছে হোটেল রাজলক্ষ্মী। তো এখানে আমরা আমাদের লাঞ্চ কমপ্লিট করলাম। এদের থাকারও ব্যবস্থা আছে, যদিও আমরা এখানে শুধু লাঞ্চটা করেছি। এখন অলরেডি ঘড়িতে চারটে বাজে। এখান থেকে আমরা মতিঝিল যাব। তো এইটা হচ্ছে হোটেল, সেই যে রাজলক্ষ্মী নাম বললাম। তো আমাদের গাড়িটা অ্যাকচুয়ালি ওই দিকে দাঁড়িয়ে রয়েছে, ওই যে গাড়িটা দেখছো, ওখানে আমরা এখন উঠবো। এখন অলরেডি সন্ধে হয়ে গেছে। এখন আমরা মুর্শিদাবাদে আছি। আমরা যে মুর্শিদাবাদের মতিঝিল পার্ক দেখতে এসেছি। তো মতিঝিল পার্কটা জাস্ট বাড়িটা একটু আপনাদের দেখিয়ে নিই। সেই মতিঝিল পার্কের অতীতের মতিঝিল পার্ক সম্বন্ধে এখানে কিছু লেখা আছে। আর এইটা হচ্ছে মতিঝিল পার্কে ঢোকা, দেখতে পাচ্ছ ওপরে বড় করে লেখা রয়েছে মতিঝিল। সরি জুম করলে ফেটে যাবে।
আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, প্রতিজন টিকিট পিছু তিরিশ টাকা, মানে পার টিকিট তিরিশ টাকা করে।
হ্যাঁ, ওটা ডেটে ডেটে দিতেই হবে আমাকে।
তো এখন আমরা এই মতিঝিল পার্কে ঢুকবো। ফাইনালি আমরা হোটেলে চলে এসেছি। এবার তোমাদের আমি হোটেলটা জাস্ট দেখাই।
তো এইটা হচ্ছে আমাদের মুর্শিদাবাদের সেই হোটেল the new haven. তো আমরা এই হোটেলটাতে ছিলাম মাত্র দুদিন। অ্যাপ্রক্স রুম রেট ছিল আটশো টাকা করে, তবে বিলো অ্যাভারেজ হোটেল, আহামরি কিছু হোটেল না। তবে হোটেলটা স্টেশনের খুব কাছে, তোমরা গেলে একবার চেক আউট করতে পারো, তবে চেষ্টা করো এর থেকে ভালো হোটেলে থাকা। তো কালকে আমরা আবার নতুন ট্রিপে যাবো, সেখানে তোমাদের সাথে আবার আমার দেখা। Thank you watching my video.